আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে একটি ক্যান্সার রোগীর সম্পর্কে তথ্য দিচ্ছি, যিনি অনেকবার রক্ত দিয়েছেন, কিভাবে দিয়েছেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরবেন। এবং আমার চিকিৎসাধীন অবস্থায়ও প্রথমে এক মাস রক্ত দিতে হয়েছে, অনেক রক্তই দিতে হয়েছে। দ্বিতীয় মাস থেকে রক্ত দিতে হয়নি এবং রিপোর্টগুলো করানো হয়েছে। দ্বিতীয় মাস ওষুধ খেয়ে আল্লাহর রহমতে উনি টোটালি ক্যান্সার মুক্ত আসছেন এবং উনি রিপোর্টগুলো আবার অন্য ডাক্তারদেরকে দেখাইছেন। বিশেষ করে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো সেই ক্যান্সার রোগ থেকে কিভাবে উনি বিজয় লাভ করছেন। আমরা আপনার আপনার নাম
আমার নাম Sohag Rana.
Sohag Rana, আপনার পিতার নাম
Rana. পিতার নাম শাহজাহান পোরামানিক।
শাহজাহান ওরামণি, আপনার গ্রাম
পোরামানিক। গ্রাম বাসুদেবপুর, নলডাঙ্গা থানা।
বাসুদেবপুর লঙ্গন, আপনার মায়ের নাম Aklima, post office
মায়ের নাম Aklima Begum. Post office হলো বেলঘরিয়া,
Belgharia থানা,
থানা নলডাঙ্গা, জেলা Natore.
জেলা Natore. আপনি আমার কাছে আসার আগে কোন কোন ডাক্তারের চিকিৎসা করেছেন এবং কি প্রবলেম নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কি ধরা পড়েছে এবং কি চিকিৎসা করেছেন এবং আমার কাছে কেন আসছেন এবং বর্তমান কি অবস্থায় আছেন, এই ব্যাপারে আপনি একটু বলেন।
হুম হুম। বর্তমানে মানে আমি প্রথমে আমি ডাক্তার দেখাই, তখন বললে আমার ডাক্তার দেখালাম, তখন খালি আমার মনে করেন জ্বর হচ্ছিল, ঘন ঘন জ্বর জ্বর হচ্ছিল।
প্রথম থেকে, প্রথম কেন ডাক্তার দেখাইছিলেন? ঘন ঘন জ্বর হইতো সেই জন্য ডাক্তার দেখাইছেন।
দেখাছিলাম, ডাক্তার আমার কোনো সময় বলেনি যে তোমার ব্লাড ক্যান্সার। তখন করে তুমি খালি রিপোর্ট করো। আমি রিপোর্ট করলাম, আমার রিপোর্ট ইন্ডিয়া পর্যন্ত করেছি। পরে কোথায় যে তোমার একই রিপোর্ট, ডাক্তার পরে বলেছে যে তোমার ব্লাড ক্যান্সার হচ্ছে।
আপনি ওই খালি জ্বর আসতো, তারপরে আপনি বাংলাদেশে চিকিৎসা করছেন, ইন্ডিয়াতে চিকিৎসা করছেন, সব জায়গায় ধরা পড়েছে আপনার blood cancer.
তো Blood cancer ধরা পড়েছে।
ব্লাড ক্যান্সার ধরা পড়ার পরে,
আমি একবার কেমো দিয়েছি, দেওয়া খুব কেমো দেওয়া খুব অসুবিধা, খালি মনে করেন জ্বালা পোড়া হয়। পরে আর কেমো আর দিই নাই। পরে এই ঢাকায় আসি আপনার কাছে, দিয়ে দুই মাস।
আচ্ছা আপনি ওই ধরা পড়ার পরে কি রক্ত দিতে হয়েছে?
হ্যাঁ, রক্ত তখন তখন রক্ত দেওয়া লাগতো দুই দিন তিন দিন পর পরই, তিন ব্যাগ চার ব্যাগ করে পর পর চার ব্যাগ করে দিতে হতো।
কত ব্যাগ রক্ত দিয়েছেন? দুই দিন তিন দিন পরে তিন ব্যাগ চার ব্যাগ রক্ত আপনাকে দিতে হতো। আচ্ছা, দুই দিন তিন দিন পর পর চার ব্যাগ মানে মাসে আপনার যদি আপনি দশ দিন দেন চার ব্যাগ করে চল্লিশ ব্যাগ রক্ত পার মান্থ আপনাকে দিতে হতো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
মানে পার মান্থ চল্লিশ ব্যাগ রক্ত আপনার বডিতে ঢুকাইছেন। তারপরে আমার কাছে আসার পরে প্রথম মাসে কয় ব্যাগ রক্ত দিয়েছেন?
সতেরো ব্যাগ দিবেন।
প্রথম মাসে রক্ত দিয়েছি এগারো ব্যাগ।
আমার কাছে আসার পরেও প্রথম মাসে এগারো ব্যাগ রক্ত আপনি
না, আপনার কাছে আসার আগের মাসে এগারো ব্যাগ দেওয়া হয়েছে।
না না, আপনার কাছে যখন আসছি তার আগে দিছি এগারো ব্যাগ, আপনার
আমার কাছে আসার মাসের আগে এগারো ব্যাগ, এবার আমার কাছে আসার পর মাসে কত ব্যাগ দিয়েছেন?
এগারো ব্যাগ দিছি,
ছয় ব্যাগ।
ছয় ব্যাগ দিলাম দুই মাসে।
ছয় ব্যাগ রক্ত দিয়েছেন। আর এখন আপনার কি ওই মাসে কি রক্ত দিয়েছেন?
আর দেন
না, এই মাসে আর রক্ত দেয়নি।
এই মাসে আর রক্ত দিতে হয় না। তারপরে আপনি রিপোর্ট করেছেন।
হ্যাঁ, রিপোর্ট করেছি আবার।
এই রিপোর্ট করার পরে কি আর কোনো ডাক্তারদেরকে আপনি দেখাইছেন?
হ্যাঁ, আমি দেখাইছি, এই এই রিপোর্টও আমি ডাক্তারকে দেখাইছি আবার।
দেখানোর পরে ডাক্তার কি বললো?
বলছে যে আর রক্ত দেওয়া লাগবে না, এখন এইভাবে আপাতত আপনি সুস্থ আছেন, কিন্তু আমি রক্ত যে দিছি এই ওষুধপাতি খাইতে বলেছে।
ওষুধ খেতে বলেছি।
আর আর ওষুধ যে আমাকে আরেকটা রক্ত দিচ্ছে, একজনের রক্ত ভাইরাস ছিল, ওই ভাইরাসটা আবার ধরা পড়েছে।
আচ্ছা, এখন আপনি যে জিনিসটা হলো রক্তের পরিমাণ সব ভালো আসছে।
হুম। হ্যাঁ
আমি আপনাকে বলেছিলাম যে চার মাস পর্যন্ত আপনাকে চেক রাখতে হবে, এখান থেকে কিন্তু আবার কমার সম্ভাবনা আছে।
স্যার। হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য আল্লাহ আমরা কাছে দোয়া করি আল্লাহ যাতে না কমায়, এই রক্ত যাতে যথাযথ থাকে। তারপরে কিন্তু আপনি প্রতি পনেরো দিন অন্তর সিবিসিটা টেস্ট করবেন, করার পরে ব্লাড যদি না লাগে আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে লাগবে
না, আমি
কালকে টেস্ট করা ছিল,
না, আমি সেইভাবে ব্যবস্থা নেব।
আমি প্রতি সপ্তাহ সপ্তাহে টেস্ট করি বেলা।
টেস্ট করবেন, যেখানে আপনার যেখানে আপনার তিন দিন চার দিন পরে ব্যাগ রক্ত লাগতো, এখন
কালকে করে এগারো পয়েন্ট হয়েছে,
হ্যাঁ, রক্ত দেওয়া লাগে না।
আপনার এক মাসের ভিতরে কোনো রক্ত লাগে নাই এবং আপনি বারো পয়েন্ট ফাইভ নাকি
হ্যাঁ।
এগারো পয়েন্ট আছে এখন কাল।
আমরা আমরা রিপোর্টটা একটু ক্যামেরার কাছাকাছি ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি বিশেষ করে। হ্যাঁ, সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার ভালো হয় না, ব্লাড ক্যান্সার হলেই রক্ত দিতে হয় এবং তিনিও প্রতি চার দিন পর পরেই তিন ব্যাগ চার ব্যাগ রক্ত দিতে হইতো। আজকে এক মাস ধরে আল্লাহ রহমতে রক্ত প্রয়োজন হয় নাই। আপনার দেশবাসীর কাছে আমি দোয়া চাই, আপনাদের সবাই দোয়া ওনার জন্য আর জীবনে ব্লাড না দিতে হয়, উনি যেন ব্লাড ক্যান্সার থেকে মুক্তি লাভ করেন, আপনারা দোয়া করবেন। বিশেষ করে আমি cancer specialist doctor S M Sarwar, রোগী দেখি আপনার বাইতুল মোকাররমের উত্তর গেটের একদম মেইন গেটটা যেটা আল্লাহ লেখা, সেখানে বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো। আপনাদের সবাইকে শনি রবি সোম সকাল দশটায় থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমি রুগী দেখি। সেই মরণব্যাধি ক্যান্সার থেকে আপনারা কয়েক হাজার ক্যান্সার রোগী সুস্থ হয়েছে। ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে লিখলে আপনারা পাবেন। বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনাদেরকে সহযোদ্ধা হিসাবে নিয়ে আমরা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই। সবাইকে আমার অফিসে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমি শনি রবি সোম তিন দিন ঢাকাতে।